সাব্রুম শহরে শেষ হলো ঐতিহ্যবাহী শ্রী শ্রী রামচন্দ্র দেবের বার্ষিক উৎসব। উৎসব ঘিরে মন্দির ও স্কুল প্রাঙ্গণে জমে উঠেছিল মেলা, সাথে ফাস্টফুড ও কাপড়ের দোকান। মেলা শেষে পড়ে থাকে মেলা প্রাঙ্গণে অজস্র প্লাস্টিকের প্যাকেট থেকে শুরু করে ডিমের খোসলা। রবিবার সাব্রুম নগর পঞ্চায়েত ও মন্দির কর্তৃপক্ষ দ্রুত মেলা প্রাঙ্গণে সাফাই অভিযান শুরু করল। মন্দির কমিটির কর্মকর্তা অরূপ রায় চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, জনস্বার্থে মন্দির প্রাঙ্গণ দ্রুত পরিষ্কার করে দেওয়া হবে।
সাব্রুমের 73তম বাৎসরিক উৎসবের সমাপ্তি হলো গত 15ই মার্চ। এই উপলক্ষে এখানে মেলা হয়েছিল, প্রচুর লোক সমাগম হয়েছিল, মহাপ্রসাদ বিতরণ হয়েছিল। এইতে করে এখানে প্রচুর ময়লা জঞ্জাল তৈরি হয়েছে। আমরা সাব্রুম রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষ থেকে সাব্রুমের এলাকায়, এই এলাকাতে যেন পরিবেশ যেন দূষিত না হয়, এর জন্য সাব্রুম নগর পঞ্চায়েতের উদ্যোগে সহযোগিতায় আমরা এটা অতি সত্বর পরিষ্কার করার জন্য আজকে আমরা শুরু করেছি। আজকে
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।